এই হাতের জুতা দেখতেছেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো আছে একশো পাঁচ টাকা, একেবারেই নতুন আইটেম। এটা মাত্র পঁচাশি টাকা।
ভাঁজ করেন তো ভাইয়া সামনে পিছনে, একেবারে সফট হবে।
এই যে একদম হ্যাঁ
হ্যাঁ, আজকে দেখাবো পাঁচশো প্লাস জুতার কালেকশন এই ভিডিওতে। এই পঁচাশি টাকার জুতায়ও গ্যারান্টি আছে, তো আবার তিন মাসের।
আছে। জি, এটা
এই শাড়িতে যা আছে সবই পঁচাশি। শেষ কোন পর্যন্ত ভাইয়া?
মোটামুটি আছে, একবারে আরো লম্বা পর্যন্ত আছে। আইটেমটা নতুন একেবারে, এটা খুব অ্যাভেলেবেল এখনো হয়নি।
ওকে, এটা কিন্তু বাচ্চা না, বড়দের জুতা, একদম ওয়েটলেস।
বত্রিশ টাকা জোড়া, এগুলো সত্তর টাকা জোড়া, এগুলো আছে সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা। এইখানে যা দেখতেছি পাঁচচল্লিশ, পঞ্চাশ, তিরিশ, পঁয়ত্রিশ টাকায় নিয়ে মানে আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা এমনই তো বিক্রি করা যায়।
হুম
হ্যাঁ,
জি, এগুলো আছে রিয়াজে পঞ্চান্ন টাকা জোড়া, চায়না মালের মতন সেম দেখতে, একশো তিরিশ টাকা। এগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
এইখানে যে জুতাগুলো আছে ডিসপ্লেতে, এইগুলো পঞ্চান্ন, ষাট, পঁচাত্তর ভিন্ন ভিন্ন রেটে থাকবে। আর এই পাশে পুরুষের কিন্তু হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে। তারপরে যদি একটু ঘোরাই, শুধু ঘোরাবো কিন্তু শেষ করা যাবে না।
এগুলো মাত্র সাতাত্তর টাকা জোড়া। স্টেপ আছে এগুলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, হ্যাঁ পঁচানব্বই টাকা।
পঁচানব্বই এডিডাস থাকবে। আচ্ছা, একদম পাতলা। প্রাইস কত?
এটা মাত্র বাষট্টি টাকা। এগুলো বড়দের কালার আছে তিনটা চারটা, ছোট বড় সব সাইজের আছে। যে ছোটটা এটা রিয়াজ
মানে পুরা সিরিয়ালটাই তিরিশ টাকা।
তিরিশ টাকা। হ্যাঁ,
এই ধরনের আইটেম পঁয়ত্রিশ টাকা দিয়ে নিয়ে কততে বিক্রি করবে?
এগুলা মিনিমাম সত্তর টাকা বিক্রি রিয়াজ ভাই।
এই সামনের গুলো সবই ছাপ্পান্ন টাকা।
জি জি, ঘরে বসে রিয়াজ ভাই দশ পনেরো হাজার টাকার মাল নিলে আপনি প্রপার ভাবে ব্যবসা করতে পারবেন, কিন্তু আপনি চাইলে পাঁচ হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন।
শহরে বা থানা পথে। আচ্ছা আচ্ছা, অনেকটা
কাস্টমার মনে করে কি ওই দোকানে দাম কম, আপনার দোকানে দাম বেশি, কিন্তু আসলে মালে মালে ডিফারেন্স থাকে, কোম্পানি বেশ কম থাকে। ভালোর মধ্যে একশো তেত্রিশ টাকা জোড়া, ছোট বড় সাইজ আছে, ছোটগুলো একশো টাকা, অনায়াসে দুইশোর উপরে বিক্রি করা যায় এগুলো একশো টাকা জোড়া।
একশো তেত্রিশ। এগুলো তো দুইশো টাকা বিক্রি করা যায় না?
এগুলো ডাবল পার্ট, বুঝছেন?
একশো টাকা।
পঁচাত্তর পঁচাত্তর পঁয়ষট্টি সাতষট্টি তিয়াত্তর সত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি। সুমাল আছে রিয়াজ ভাই, হ্যাঁ সুর আরো আইটেম আছে, আমরা আপনারা আসলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ডাবল পার্টের শু।
ক্যাঙ্গারু আইটেমে কিন্তু অনেক প্রফিট করা পসিবল। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতন আবারও চলে আসছি তানভীর সুজে।
হ্যাঁ, ক্যাং
আর তানভীর সুজে আসলে এই হাতের জুতা দেখতেছেন মাত্র পঁয়ত্রিশ টাকা। কত ভাইয়া?
পঁয়ত্রিশ টাকা,
এটা পঁয়ত্রিশ টাকায় নিয়ে কয় টাকা বিক্রি করবে?
ষাট টাকা, সত্তর টাকা।
আচ্ছা, তারপরে পাঁচচল্লিশ, পঞ্চান্ন বিভিন্ন রেটের জুতা থাকবে। আমরা দেখাবো আজকের ভিডিওটা সম্পূর্ণ থাকবে হচ্ছে শুধুমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন। এইখানে যে জুতাগুলো আছে ডিসপ্লেতে, এইগুলো পঞ্চান্ন, ষাট, পঁচাত্তর ভিন্ন ভিন্ন রেটে থাকবে। আর এই পাশে পুরুষের কিন্তু হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে। তারপরে যদি একটু ঘোরাই, শুধু ঘোরাবো কিন্তু শেষ করা যাবে না। এইগুলো এই পাশে আছে লেডিসের। তারপরে ভাইদের এই পাশে ওয়্যার হাউস বা গোডাউনে প্রচুর কোয়ান্টিটি আছে। বারো চোদ্দ টাকা থেকে জুতার কালেকশন শুরু হবে। গত ভিডিওতে ভালো একটা রেসপন্স আসছে ভাইয়ের, দেখিয়ে দিলাম। এটা ভিডিওর এন্ড স্ক্রিনে এবং ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। ভাইয়া আজকেও তো ভালো একটা প্রাইস দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে লেডিস দিয়ে শুরু করি। এই যে ছোটদের যেইগুলো আছে ভাই, এইগুলো প্রাইস কত হবে?
এগুলা পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, আমরা কিন্তু অনেক আইটেম দেখাবো, এই জন্য ফার্স্ট দেখাচ্ছি। এগুলো পঁয়ষট্টির ভিতরে,
পঁয়ষট্টি টাকা, তিনটা চারটা কালার হবে আর ছোট বড় সাইজ হবে।
ছোট বড় সাইজ হবে।
হ্যাঁ,
ওকে, তারপরে এগুলা পঁয়ষট্টি টাকা।
এগুলো পঁয়ষট্টি টাকা,
আজকে অনেক আইটেম দেখাবো। এইগুলা ভাইয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এগুলা কিন্তু বড়দের পঁচানব্বই।
এগুলো আছে পঁচানব্বই টাকা জোড়া।
একটু ভাঁজ করেন তো ভাইয়া সামনে পিছনে, একেবারে সফট হবে।
এই যে একদম হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তানভীর সুজ এটাতে আসি।
জি
আর ভাইয়া নিজেই প্রোপাইটার, আপনার নামই তানভীর।
জি আমি জি
আপনাকে ভিডিও কলে দেখে মাল নিবে।
হ্যাঁ, আমাকে দেখে মাল নিতে পারবে। আমি থাকি বা আমার ম্যানেজার আছে দোকানে।
ওকে, ভিডিওতে দেখে মাল নিবে। এটা প্রাইস কত ভাইয়া?
পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা বড়দের, এগুলো সবচেয়ে বড় রিয়াজ ভাই।
পঁচানব্বই। এইগুলা পঁচানব্বই। একটু ভাঁজ করেন তো ভাইয়া, একটু ভাঁজ করেন তো।
তানভীর শু মানে নরম জুতা, আমি শক্ত কোনো জুতা বিক্রি করি না।
নরম জুতা, এই অবস্থা।
জি, এগুলো মাত্র সাতাত্তর টাকা জোড়া।
আচ্ছা, এইগুলা কত হবে? সাতাত্তর। এইটা,
এগুলো মাত্র ছেষট্টি টাকা জোড়া।
এইগুলো সব বাংলা জুতা না?
জি, এগুলো মাত্র সাতষট্টি টাকা জোড়া।
সাতষট্টি। আচ্ছা, আটাত্তর টাকা জোড়া।
এগুলো আছে মাত্র আটাত্তর টাকা জোড়া। এগুলো নরম ভাই, একবারে ইয়া নরম।
আচ্ছা আচ্ছা, আজকে দেখাবো পাঁচশো প্লাস জুতার কালেকশন এই ভিডিওতে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যেটা আমি দেখালাম এই পাশে কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে, সবই স্যাম্পল। তারপরে এই পাশে যদি ঘোরাই, ঘোরাইলে কিন্তু শেষ হবে না, একটু ধৈর্য সহকারে দেখবেন।
রিয়াজ ভাই পাঁচশো প্লাস না, সাতশোর মতন হবে।
জি ভাইয়া, সাতশোর মতো না?
হ্যাঁ জি,
ওকে, যতটুকু দেখানো পসিবল হয়, কমা দামি বেশি দামি সবই দেখাবো। এইগুলা
এগুলো আছে আটাত্তর টাকা জোড়া মাত্র।
আটাত্তর টাকা জোড়া, এইগুলা আটাত্তর টাকা।
জি, আটাত্তর টাকা জোড়া।
এই যে মনে হয় আরো কমের ভিতরে,
জি, এগুলো মাত্র বান্ন টাকা জোড়া রিয়াজ ভাই।
শুধু বান্ন টাকা।
হ্যাঁ, এগুলো উঁচা মহিলাদের, এগুলোর কালার আছে, কালার কোয়ান্টিটি অনেকগুলো আছে।
আচ্ছা, এগুলো তো পানি ফিতা বলে ভাইয়া,
হ্যাঁ, পানি গ্লাস ফিতা বলে এগুলাকে, লাইট ওয়েট।
একদম পাতলা কিন্তু এইগুলা।
হ্যাঁ,
আচ্ছা, একদম পাতলা। প্রাইস কত?
এটা মাত্র বাষট্টি টাকা রিয়াজ ভাই, ছোট বড় সাইজ আছে।
বাষট্টি টাকা।
জি, এটার মধ্যে কালার আছে, ছোটদের প্রাইস কমবে আরো।
ছোটদের প্রাইস তো আরো কম। আচ্ছা আচ্ছা, এইগুলা
এগুলো বাষট্টি টাকা জোড়া।
বাষট্টি টাকা হাতের গুলো। আচ্ছা, এখানে মেন্সের কিছু কালেকশন আছে, এইগুলা তো বড়দের সাইজ।
জি, এগুলো বড়দের কালার আছে তিনটা চারটা, ছোট বড় সব সাইজের আছে। যে ছোটটা এটা রিয়াজ ভাই, ছোটটা মাত্র একশো টাকা জোড়া।
আচ্ছা, ছোট প্রাইস কত? একশো টাকা।
জি, এটা আছে একশো তেত্রিশ টাকা জোড়া।
এইগুলা একশো তেত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে রিয়াজ ভাই পঞ্চান্ন টাকা জোড়া।
এইগুলা পঞ্চান্ন টাকা। প্রচুর কোয়ান্টিটি আছে ভাইয়া। এই কর্নার থেকে শুরু করি লেডিস আইটেম, তারপরে এই পাশে সবই আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, প্রত্যেকটা শাড়ির রেটটা বলে দিবেন। হ্যাঁ,
প্রত্যেকটা এগুলো আছে রিয়াজ ভাই সত্তর টাকা, এগুলো আছে সত্তর টাকা, এগুলো আছে সত্তর টাকা, সত্তর টাকা, এগুলো আছে সত্তর টাকা, এগুলো আছে ষাট টাকা, সত্তর টাকা, উপরেরটা আছে সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা,
হ্যাঁ, এই সিরিয়ালে সব আছে রিয়াজ ভাই তিরিশ টাকা জোড়া।
সব তিরিশ টাকা জোড়া।
এখানে সব তিরিশ টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরা সিরিয়ালটাই তিরিশ টাকা।
তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আর রিয়াজ ভাই আরেকটা কথা বলে রাখি, আমার এখানে কোনো বিমাল নেই, বিমালের জন্য আমাদেরকে কেউ ফোন দিবেন না।
আচ্ছা, সিরিয়াল ধরে বলে দেন। তারপরে এই যে যেটা আছে বিমান মালে হচ্ছে কম দামি যেগুলা।
কম দামি যেগুলো রিজেক্ট মাল, যেগুলা সেকেন্ড গ্রেডের মাল বলে যেগুলা,
আচ্ছা আচ্ছা, এই শাড়িটা কত ছিল
এগুলা রিয়াজ ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা জোড়া।
ভাই?
এগুলা
এই ধরনের আইটেম পঁয়ত্রিশ টাকা দিয়ে নিয়ে কততে বিক্রি করবে?
এগুলা মিনিমাম সত্তর টাকা বিক্রি রিয়াজ ভাই।
সত্তর টাকা।
হ্যাঁ, রেট দেওয়া আছে একশো বিশ টাকা এমআরপি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আপনার থেকে পঁয়ত্রিশ, ওইটা থেকে আরেকটু ভালো কোয়ালিটি যেটা, এইগুলা এগুলা কত করে?
জি, এগুলো আবার একটু ভালো কোয়ালিটির ভাই। এগুলো আছে মাত্র ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, এগুলো আছে বাহান্ন টাকা জোড়া, এগুলো আছে পঞ্চাশ টাকা জোড়া।
বান্ন টাকা।
হ্যাঁ জি, প্রায় ছয় সাত বছর হবে ভাই।
ভাই সব তো ঠুটস্থ ভাই। এই ব্যবসার সাথে কত বছর আছেন আপনি? ছয় সাত বছর আছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো ইয়াং, বয়স তো খুব একটা বেশি না।
জি, না না,
আপনি নিজে এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক, যারা নতুন উদ্যোক্তা বা বেকার তাদের তো সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই আমরা সুযোগ দেওয়ার।
আর বিশেষ করে যারা আসতে পারবে না ভাই, অনলাইনে তো বিশ্বাসের সাথে মাল দিবেন ওনাদের।
জি,
গত ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস আসছে ভাই, আমি যেটা ফলো করছি আপনার ভিডিও, বিশ্বাসের সাথে মাল তো দিবেন যেটা বলছেন।
ভাই, আমার হ্যাঁ জি অবশ্যই ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা খুব বিশ্বস্ততার সাথে মাল দিয়ে থাকি।
ওকে, সরাসরি যিনি আসবে কিভাবে আসবে আপনাদের মার্কেটে বা দোকানে?
সরাসরি দেখা গেছে আমাদের এখানে আসতে ঢাকা, আমাদের মেইন ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরেই জুরাইন আলম সুপার মার্কেট, এটা পোস্তগোলা ব্রিজের সাথে অবস্থিত। তো যারা দক্ষিণবঙ্গ থেকে আসতে চান, গোপালগঞ্জ, নড়াইল ওইসব জেলা থেকে যারা আসেন, খুলনা থেকে যারা আসবেন, ডাইরেক্ট পদ্মা সেতু পার হয়ে পোস্তগোলা ব্রিজের গোড়ায় নেমে আমাদেরকে ফোন দিবেন।
খুলনা।
ব্রিজ থেকে আমাদের মার্কেট মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগবে হাইটে আসতে।
আচ্ছা, জুরাইন রেল গেট থেকে কাছাকাছি।
হ্যাঁ, রেলগেট ওই পাশে, রেলগেট ওই দিক থেকে যারা চিটাগং, সুনামগঞ্জ, সিলেট থেকে আসতে চায় তারা যাত্রাবাড়ি হয়ে আসবে, আর এদিক থেকে যারা আসতে চায় পদ্মা সেতু হয়ে আসবে।
আচ্ছা, পদ্মা সেতু হয়ে আর কি।
হ্যাঁ
ওকে, আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে না চিনলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হুম হুম জি জি
ওকে, তো অনেক কালেকশন আছে, একটু পিছনের দিকে যাই, এগুলো আমরা শেষ করব।
জি
ভিডিও লং হবে, তবে এক ভিডিওতে সকল প্রকার জুতার আইডিয়া নিতে চাচ্ছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই একটা দরকারি ভিডিও হতে যাচ্ছে। নেক্সট কোনগুলো আছে?
এগুলো আছে রিয়াজ ভাই মাত্র ছাপ্পান্ন টাকা জোড়া।
এই সামনের গুলো সবই ছাপ্পান্ন টাকা।
জি জি এগুলো মোটামুটি এগুলো আবার একটু দাম কম, এগুলো মাত্র বত্রিশ টাকা তেত্রিশ টাকা জোড়া।
ও, ওইটা আবার বত্রিশ টাকা ছিল। আচ্ছা আচ্ছা,
জি এগুলো হলো মাত্র একত্রিশ টাকা জোড়া রিয়াজ ভাই।
এইগুলো একত্রিশ টাকা। হ্যাঁ, ওকে, জাস্ট একটা সিরিয়াল ধরে ধরে দেখাই, নাহলে দুই তিন ঘন্টা হবে।
জি জি দেখেন,
এই সিরিয়ালটা কত ভাইয়া?
এটা হলো ষাট টাকা, পঞ্চাশ টাকা, আটান্ন টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম।
এরকম। আচ্ছা, তারপরে কর্নারে এই যে যেটা আছে,
জি এটাও রিয়াজ ভাই মাত্র তিরিশ টাকা জোড়া।
মানে কি লিখছেন?
বালা।
বালা, মানে বাটা না আর কি, ভুল করা যাবে না, বালা।
জি না না বাটা না, এটা বালা। হ্যাঁ
আচ্ছা, একশো বিশ টাকা দিচ্ছেন। আসলে মন গড়া রেট বা এটা কোয়ালিটি কেমন হবে এগুলো?
এগুলা আসলে ওই যে কম দামি মাল যারা বিক্রি করে তিন জোড়া একশো টাকা এরকম দাম।
আচ্ছা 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 আচ্ছা, তিরিশ টাকা কিনবে আপনাদের কাছ থেকে।
জি
তিন জোড়া তো আপনার একশো টাকা হইলে তো খুব একটা প্রফিট হয় না, নাকি দুই জোড়া একশো টাকা?
না না তিন জোড়া একশো টাকার আইটেমও আছে, ওইটা আবার সেম কোয়ালিটি, এটার মধ্যে ওইটা আবার দাম হবে পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা, মানে পঁচাত্তর টাকায় কিনে একশো টাকা বিক্রি হচ্ছে।
জি পঁচাত্তর টাকা কিনে একশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তারপরে উপরে গুলা
এগুলো আছে মাত্র রিয়াজ ভাই বাউন্ন টাকা জোড়া এগুলো।
বাহান্ন টাকা,
এটা আছে রিয়াজ ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ,
এটা পঞ্চাশ টাকা, এটা আছে ষাট টাকা।
ষাট টাকা। তারপর কর্নারে এই যে যে শাড়িটা আছে, এটা মনে হচ্ছে ওর থেকে আরেকটু ভালো কোয়ালিটি,
জি হ্যাঁ এগুলো একটু দাম বেশি রিয়াজ ভাই, এগুলো বাষট্টি টাকা জোড়া।
বাষট্টি উপরে
জি এটা আছে রিয়াজ ভাই পঁয়ষট্টি টাকা জোড়া, এগুলো একবারে এই গ্রেডের এক নাম্বার, ভালো কোম্পানি।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, লেডিসের ভিতর যদি আরেকটু আসি এই পাশের কর্নারে
এটা আছে রিয়াজ ভাই বত্রিশ টাকা জোড়া, এগুলো সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা।
এগুলো আছে সত্তর টাকা জোড়া, উপরে ওইটা আছে সত্তর টাকা জোড়া,
আচ্ছা, এটা কত বলছেন? বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
এটা মাত্র বত্রিশ টাকা জোড়া। হ্যাঁ
তারপরে এই পাশের কর্নারে ভাই একটু ভিতরে ঢুকে যান।
এগুলো আছে রিয়াজ ভাই মাত্র বাষট্টি টাকা জোড়া, ছোট বড় সাইজ হবে, এটা সত্তর টাকা।
আচ্ছা,
এগুলো আছে চল্লিশ টাকা, এগুলোর মধ্যে কম দামিও আছে আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা তো সেগুলো আবার।
কম দামিও থাকবে। আচ্ছা, তারপরে এইগুলা
এগুলো আছে রিয়াজ ভাই মাত্র আটান্ন টাকা জোড়া, এগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা, এগুলো আছে মাত্র সত্তর টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এগুলো আছে পাঁচচল্লিশ টাকা, এগুলো আছে বাউন্ন টাকা, পাঁচচল্লিশ টাকা, বাষট্টি টাকা, বাষট্টি টাকা, বাষট্টি টাকা, সাতান্ন টাকা।
তারপর এই পাশের গুলা আচ্ছা আচ্ছা, এইগুলা সব তো বড়দের জুতা দেখাচ্ছি না?
হ্যাঁ, এগুলো বিয়াল্লিশ টাকা জোড়া রিয়াজ রিয়াজ ভাই।
আচ্ছা, তারপরে
এটা আছে মাত্র সত্তর টাকা, সাতান্ন টাকা, পঞ্চান্ন টাকা, সাতান্ন টাকা।
সাতান্ন টাকা। ভাই সব কিন্তু একবার ঠুরস তো, মানে ভুল ভালো হচ্ছে না তো কিছু?
হয় দেখা গেছে বাই মিস্টেক এদিক ওদিক এক টাকা দুই টাকা এদিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে সাতান্ন টাকা জোড়া, এগুলো আছে রিয়াজ ভাই ষাট টাকা জোড়া।
আচ্ছা
তারপরে এটা আছে রিয়াজ ভাই সত্তর টাকা, সাতান্ন টাকা, ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। তারপরে এইগুলা
জি, এগুলো পঞ্চান্ন টাকা। এগুলো আছে ফুল ছাড়া পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা,
উপরেরটা আছে রিয়াজ ভাই বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা ভাই, এই ধরনের মাল হচ্ছে অনেকে নিতে চায় কিন্তু বিশ্বাস পায় না, আপনি তো ভিডিও কলে দেখে মালগুলো দিতে পারবেন।
হ্যাঁ, আমরা যথেষ্ট সময় দিই কাস্টমারকে ভিডিও কলে।
ওকে, এইগুলা
এগুলো আছে রিয়াজ ভাই মাত্র ইয়া বিয়াল্লিশ টাকা জোড়া, এগুলো আছে বাউন্ন টাকা।
বান্ন টাকা।
হুম, হ্যাঁ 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 হুম,
আচ্ছা আচ্ছা, কর্নারটা তো হয়েছে, মানে এইখানে এইখানে যা দেখতেছি পাঁচচল্লিশ পঞ্চাশ তিরিশ পঁয়ত্রিশ টাকায় নিয়ে মানে আশি টাকা একশো টাকা দেড়শো টাকা এমনই তো বিক্রি করা যায়। হ্যাঁ, এইখানেও রাখছেন নিচে।
জি জি জি।
হ্যাঁ, এইগুলো একটু শেষ করেন তো।
এই যে এগুলো আছে রিয়াজ ভাই, এগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
মানে এক জোড়া পঞ্চান্ন টাকা।
জি, এগুলো একদম চামড়া মালের মতন দেখতে।
দেখতে মনে হবে চামড়ার জুতা, কিন্তু চামড়া না।
এই যে রিয়াজ ভাই পঞ্চান্ন টাকা জোড়া মাত্র।
পঞ্চান্ন টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, একসাথে কত গোলা থাকবে ভাই আপনাদের?
বান্ডিলে বারো জোড়া থাকবে আমাদের। আমাদের সর্বনিম্ন অর্ডার এক আইটেমের বারো জোড়া।
আচ্ছা, বারো জোড়াই নিতে হবে। বারো জোড়া। এইগুলো
এগুলো রিয়াজ ভাই মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
পঞ্চান্ন টাকা। অনলাইনে কয় টাকার মাল নিতে পারবে উনি ঘরে বসে বা ওনার জেলা শহরে বা থানা পর্যায়ে?
ঘরে বসে রিয়াজ ভাই দশ পনেরো হাজার টাকার মাল নিলে আপনি প্রপার ভাবে ব্যবসা করতে পারবেন, কিন্তু আপনি চাইলে পাঁচ হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালের বদলে মাল হবে, কিন্তু মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবে না, এমন তো
আমরা চেষ্টা করি টাকা দেওয়ারও চেষ্টা করি ভাই। দেখা গেছে আপনি ব্যবসা ছেড়ে দিলেন, মাল রয়ে গেছে, মালগুলো ভালো আছে, সেক্ষেত্রে আমরা টাকা রিটার্ন করে দিই।
কি বলেন? আচ্ছা, এরকমও ধরেন দুই তিন মাসের ভিতর আসলে হবে আর কি, যদি দুই বছর পরে আসে
হ্যাঁ দেই, অনেক দিই। মানে মাল এতদিন তো মালটা ভালো থাকে না, ময়লা টয়লা মাল সমস্যা হয়ে যায়, ওই মালটা আমরা অন্যজনের কাছে বিক্রি করতে পারবো।
তারপর ওই ভালো একটা সুযোগ ভাই, জুতার ব্যবসা এরকম কেউ দিতে চায় না।
জি জি,
এগুলা
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া রিয়াজ ভাই।
পঁয়ত্রিশ টাকা। তারপরে কর্নারে যদি আরেকটু ঘুরিয়ে নিচের গোলা
এগুলো আছে রিয়াজ ভাই, এগুলো আছে পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি। আচ্ছা
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা জোড়া। এগুলো এগুলো আছে পঁয়ষট্টি টাকা, একটু দাম বেড়ে গেছে রিয়াজ ভাই, এগুলো আগে ষাট টাকা ছিল, বৃষ্টির আইটেম তো এই জন্য দাম বেড়ে গেছে।
আচ্ছা, দাম বাড়ছে। ওকে, সাতান্ন টাকা, বাহাত্তর,
এগুলো আছে সাতান্ন টাকা জোড়া। এগুলো আছে বাহাত্তর টাকা জোড়া। এগুলো ছোট বড় সাইজ আছে রিয়াজ ভাই। হ্যাঁ, এটা হলো ছত্রিশ টাকা রিয়াজ ভাই। এগুলো আছে মাত্র আশি টাকা জোড়া।
আশি টাকা,
হ্যাঁ, এগুলো আছে একদম চায়না মালের মতন সেম দেখতে, একশো তিরিশ টাকা, পঁচানব্বই টাকা।
একশো তিরিশ।
এগুলো আছে বিরাশি টাকা, ছোট বড় সাইজ হবে।
আচ্ছা,
এইটা আছে রিয়াজ ভাই বিরাশি টাকা।
বিরাশি,
তারপর একটু উপরে দেখেন রিয়াজ ভাই, এগুলো আছে পঁচাত্তর টাকা, এগুলো আছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর।
এটা বিভিন্ন কোম্পানির আছে, কম দামি কোম্পানির আছে, কম দামিরটা হচ্ছে সত্তর টাকা, আর একটু ভালো কোম্পানি নিলে পঁচাত্তর টাকা।
আচ্ছা, সত্তর।
এই যে সত্তর টাকা রিয়াজ ভাই দেখেন, দেখতেছেন, দেখছেন এটা পঁচাত্তর, তোমার সাইডে প্রিন্ট করা আছে, এই যে দেখেন।
এটা সত্তর, এটা কত? পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু অনেকটা
অনেক সময় কাস্টমার মনে করে কি ওই দোকানে দাম কম, আপনার দোকানে দাম বেশি, কিন্তু আসলে মালে মালে ডিফারেন্স থাকে, কোম্পানি বেশ কম থাকে।
আচ্ছা আচ্ছা, দেখতে সেম, আবার কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ, দেখতে সেম, কোয়ালিটি ভিন্ন।
আচ্ছা, তারপরে কি দেখবো আমরা?
তারপরে এগুলো আছে রিয়াজ ভাই মাত্র ইয়া একষট্টি টাকা জোড়া।
একষট্টি।
এগুলো একষট্টি আছে, বাষট্টি আছে, পঁয়ষট্টি আছে, বিভিন্ন রেটের আছে এগুলা।
আচ্ছা
এগুলো আছে পঁচাত্তর টাকা জোড়া। তারপরে এখানে আসেন রিয়াজ ভাই, এগুলো আবার একটু নতুন মাল রিয়াজ ভাই, এগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা জোড়া।
পঁচাত্তর।
এগুলো আইটেমটা নতুন একেবারে, এটা খুব অ্যাভেলেবেল এখনো হয়নি, এটা একেবারেই নতুন আইটেম।
ওকে,
যেগুলো আছে রিয়াজ ভাই মাত্র একশো তিরিশ টাকা জোড়া।
এগুলো আবার একশো তিরিশ,
হ্যাঁ, তারপরে এখানে আছে রিয়াজ ভাই, এগুলো একটু ভালোর মধ্যে একশো তেত্রিশ টাকা জোড়া।
একশো তেত্রিশ।
ছোট বড় সাইজ আছে, ছোটগুলো একশো টাকা।
এগুলো তো দুইশো টাকা বিক্রি করা যায় না,
অনায়াসে দুইশোর উপরে বিক্রি করা যায় এগুলা।
এমন তো হয়।
হ্যাঁ
আর ভাই দোকান ছাড়া বিজনেস করতেছে এমন কি কেউ আছে আপনাদের, মানে কাস্টমার?
জি হ্যাঁ, এখানে আমাদের এখান থেকে মাল নিয়ে দোকানে দোকানে পাইকারি দিচ্ছে আমাদের কাছ থেকে।
দোকান নাই কিন্তু ব্যবসা করতেছে, এরকম হচ্ছে।
হ্যাঁ, অনেক এরকম।
ওই ধরনের ভাবে করতে গেলে আনুমানিক কয় টাকা হলে শুরু করা যায়
ওই ধরনের করতে গেলে দেখা গেছে আপনি দশ হাজার টাকার মাল নিলেন, অল্প টাকার মাল নিয়ে দোকানে ট্রাই করে দেখতে পারলেন পরীক্ষামূলক ভাবে।
প্রথম পরীক্ষামূলক ভাবে, আর তারপরে ভালো চললে আপনি আস্তে আস্তে বাড়াইতে পারেন।
হ্যাঁ, আস্তে আস্তে আপনি মাল বাড়ায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে ধরেন দূর দূরান্ত থেকে, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর থেকে বা আরো দূরের থেকে খুলনা, অনেকে আসতে গেলে দেড় দুই তিন হাজার টাকা খরচ যায়
হুম, ওই ক্ষেত্রে আমরা অনলাইনে মাল ডেলিভারি করে দিই।
ডেলিভারি। আবার ধরেন প্রথমবার উনি চলেই আসলো আবেগে, যে বিশ্বাস হচ্ছে না বা হচ্ছে, তবে আমি সরাসরি নিজ হাতে দেখবো, নিজ চোখে নিজ হাতে ধরবো, নিজ চোখে দেখবো, আসবে।
হ্যাঁ হুম হ্যাঁ জি,
সেকেন্ড টাইম তো আপনি একদম নিজ দায়িত্বে দিবেন সব সময়ের জন্য।
আমরা ফার্স্ট টাইম থেকে লাস্ট টাইম, মানে উনি যতদিন ব্যবসা করবে আমাদের সাথে, আমরা খুব মানে সবসময় অনলাইনে ডেলিভারি করি আমরা।
মানে যতটুকু বুঝতে পারছি বা জানি আপনাদের রিপিট কাস্টমারই বেশি, মানে ওনারা আর ছুটে না এরকম মনে হচ্ছে।
হ্যাঁ জি, আর ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যখন নতুন নতুন আইটেম উঠাই তখনই আমরা আপনাদেরকে ডাকি।
যে সুবিধা দিচ্ছেন ভাই, মাল ফেরত দিয়ে টাকা নিবে, প্রবাসে যাচ্ছে, চাকরি করতেছে বা ব্যবসা ভালো লাগতেছে না যে কোনো কারণে, ওকে মানে কৈফিয়ত তো দিতে হবে না ভাই, এই জন্য আমি ব্যবসা ছাড়তেছি, মাল নিয়ে আসলেই হচ্ছে শুধু।
হ্যাঁ হুম, মাল নিয়ে আসলে তুমি এমনি কৈফিয়ত দিবে ভাই আমি ব্যবসা করবো না বা আমার এখন সমস্যা, তখন দেখা গেছে আমরা টাকাটা চেষ্টা করি রিটার্ন করে দেওয়ার, যদি মালটা পরিপূর্ণ ঠিকঠাক ভাবে থাকে।
আচ্ছা ওকে ভাই, এই পাশের গুলো একটু শেষ করি আমরা।
এগুলো আছে রিয়াজ ভাই মাত্র একশো টাকা জোড়া, এগুলো ডাবল পার্ট, বুঝছেন?
একশো টাকা।
হ্যাঁ, এগুলো দুটো পার্ট।
তানভীর ভাই যেটা বলা হলো না, এই পাশে কিন্তু দেখাচ্ছি, তারপরে বিশেষ আকর্ষণীয় নতুন ডিসপ্লে, এটা কিন্তু এখনো দেখাইনি, আর এটাও আমরা দেখাবো কিন্তু,
জি, এটা রিয়াজ ভাই আমার নতুন শোরুম এটা।
এটাও নতুন শোরুম, মানে এটা শোরুম, এটাও শোরুম, আবার ওই পাশে আছে গোডাউন, আবার কিন্তু এটা ঘোড়ায় পেছনের দিকেও কিন্তু আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
মানে এক দোকানে আসলে আশা করি মনে হয় না যে অন্য কোথাও আর জুতার জন্য ঘুরতে হবে, আর
আসলে হয়তো বা আপনি ক্যামেরা তো সব দেখা যায় না রিয়াজ ভাই, আসলে আর অনেক আইটেম দেখতে পারবেন, অনেক আইটেমের স্যাম্পল আমরা ঝুলাই না, জায়গা মানে জায়গা স্বল্পতা।
জায়গা স্বল্পতার কারণে।
জি,
ওকে ভাই, নেক্সট কোনগুলো আছে?
নেক্সট আছে রিয়াজ ভাই, এগুলো দেখাইলাম একশো তিরিশ টাকা, এগুলো আছে একশো বিশ টাকা, এগুলো আছে একশো আঠারো টাকা।
একশো আঠারো টাকা
হুম, তারপরে এগুলো আছে রিয়াজ ভাই সাতষট্টি টাকা, এটা মার্কেটে আরো কম দামিও আছে, তবে এটা সাতষট্টি টাকা। তারপরে যে একটা আছে রিয়াজ ভাই একশো পাঁচ টাকা ডাবল পার্ট, এটা একটু দাম বেড়ে গেছে।
ডাবল পার্ট।
এটা আছে রিয়াজ ভাই পঁচাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, সাতষট্টি, তিয়াত্তর, সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এটা আছে রিয়াজ ভাই সত্তর টাকা, এটা আছে বাহাত্তর টাকা। তারপরে এগুলো আছে রিয়াজ ভাই বাষট্টি টাকা, বাষট্টি, বাহাত্তর, পঁয়ষট্টি, বাহাত্তর, পঁয়ষট্টি, সত্তর, ষাট, বাহাত্তর, বাষট্টি, এগুলো পঁচাত্তর রিয়াজ ভাই, ছোট বড় সাইজ আছে।
ভাই যেটা দেখলাম মানে ষাট পঁয়ষট্টি তো সব জুতা, দামি জুতা, মানে এই জুতাগুলোই মার্কেটে গিয়ে দেড়শো দুশো টাকা হয়ে যায়, একশো টাকার জুতা, একশো বিশ টাকার জুতা,
এই যে হ্যাঁ, ষাট পঁয়ষট্টির ষাট পঁয়ষট্টি দেয় কেন ভাই, আমাদের অনেক কাস্টমার থাকে একশো টাকা বিক্রি করে একদম, তো তাদের জন্য ষাট পঁয়ষট্টির আইটেমটা আমরা খুব একটু বেশি রাখি।
মানে তার মানে আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা প্রফিট থাইকেই যাচ্ছে অনায়াসে।
হ্যাঁ, প্রফিট মানে একশো টাকার নিচে এখন আর জুতা নাই রিয়াজ ভাই, এই ধরনের জুতা।
ওকে, নেক্সট কি আছে?
তারপর দুই ফিতার কিছু আইটেম আছে রিয়াজ ভাই, এগুলা এগুলো আছে বাহাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর, পঁচাত্তর, এগুলো আছে পঁচাশি, ওই কর্নারটা আছে পঁয়ষট্টি।
মানে এই জুতাটা আনেন তো ভাই, হলুদ রেড, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল পার্ট বলতে এটা কিন্তু ক্যামেরাতে ভালো উঠছে অনেক, তাছাড়া চোখের দেখাও কিন্তু অনেক সুন্দর, দুই পার্টের সোল আর কি।
এটা এটা ডাবল পার্ট রিয়াজ ভাই, এই যে দেখেন, এটা মানে ইনসোল যেটাকে বলে, এরকম আলাদা একটা। হ্যাঁ,
হ্যাঁ, এই জুতাটা কত বলছেন?
এটা মাত্র পঁচাশি টাকা রিয়াজ ভাই,
পঁচাশি। এটা তো একশো বিশ সর্বনিম্ন বিক্রি মনে হয়।
সর্বনিম্ন একশো বিশ টাকা, একশো আটচল্লিশ টাকা এমআরপি দেওয়া আছে রিয়াজ ভাই।
ওকে, মানে একশো আটচল্লিশ এমআরপি দেওয়া আছে।
হুম
আচ্ছা আচ্ছা, ভালো ব্র্যান্ডের মালও কিন্তু আপনাদের এখানে আছে যেগুলো আপনারা নিতে পারবেন, কমা দামি বেশি দামি সব আছে।
জি
অনেকে ভাবে বারো চোদ্দ পনেরো টাকায় জুতা আছে, এটা কেমন হইতে পারে, কিন্তু আপনি যেমন খরচ করবেন, যেমন অ্যামাউন্ট দিবেন, সেই অনুযায়ী জুতা পাবেন।
হ্যাঁ,
উপরে কি দেখাবেন আর?
এই নিচে কিছু মাল দেখান রিয়াজ ভাই, এই যে এই যে এখানে আছে, এগুলো আছে রিয়াজ ভাই মাত্র পঁচাত্তর টাকা, ছোট বড় সাইজ আছে, কালার আছে দুইটা।
আচ্ছা পঁচাত্তর। আচ্ছা
একটা নতুন মাল রিয়াজ ভাই, সালিমান কোম্পানির, এটা এটা পঁচাত্তর টাকা রিয়াজ ভাই।
আচ্ছা, এটা এটা কত বলছেন? মানে পঁচাত্তর টাকা এই জুতা।
হ্যাঁ, চায়না মালের মতন দেখতে।
এটা কিন্তু বাচ্চা না, বড়দের জুতা, একদম ওয়েটলেস। হ্যাঁ, পঁচাত্তর,
হুম, এটা ছোট সাইজও আছে রিয়াজ ভাই, দাম কমবে আরো দশ টাকা করে কমবে।
আবার দাম কমবে, দশ টাকা সাইজ কমবে, রেট কমবে।
হ্যাঁ, তারপরে সুমাল আছে রিয়াজ ভাই, হ্যাঁ সুর আরো আইটেম আছে, আমরা আপনারা আসলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ডাবল পার্টের শু,
আচ্ছা, এগুলো কত করে হবে?
এগুলো রিয়াজ ভাই মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, দুটোটারই কালার আছে দুইটা করে।
আচ্ছা, একশো তিরিশ, দুইটা করে কালার থাকবে।
জি,
মানে অনেক কোয়ান্টিটি আছে এই পাশ দিয়ে।
এই যে দেখেন, এগুলো আমাদের মাল স্টক করে রাখি এখানে।
আচ্ছা, যখন ঢুকেই গেছি ভাই একটু দেখাই দেই। এই যে এই পাশ দিয়ে শুধু ঘুরবো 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 শুধু, মানে আপনার নিজের আছে এই মাল সব আপনার নিজের তো, যেহেতু একসাথেই আছে।
হ্যাঁ, সব আমাদের, এই আমার এক দোকানে আমরা সব রাখি। আমাদের কাছ থেকে মাল নিবেন, বান্ডিল টান্ডিল সহ একদম সরাসরি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশের যে ডিসপ্লে ছিল ভাই একটু চলে আসেন তো, আমরা এইগুলা একটু দেখাই দেই।
এগুলো হচ্ছে রিয়াজ ভাই ক্যাঙ্গারু আইটেম।
আচ্ছা, এইগুলা ক্যাঙ্গারু আইটেম, আর ক্যাঙ্গারু আইটেমে কিন্তু অনেক প্রফিট করা পসিবল।
জি
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ক্যাঙ্গারু আইটেম আপনারা বেশি প্রফিট করতে পারবেন
আচ্ছা একটু দেখান তো, এখানে শুরু করেন। হ্যাঁ,
রিয়াজ ভাই। যেগুলো আছে পঁচাশি টাকা, পঁচাশি টাকা
মানে একটু থামেন ভাই, এই শাড়িতে যা আছে সবই পঁচাশি, শেষ কোন পর্যন্ত ভাইয়া?
মোট মোটামুটি আছে, একবারে আরো লম্বা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু কিন্তু লেডিস আইটেম আছে, এগুলো রেটটা একটু শেয়ার করেন তো ভাইয়া।
হ্যাঁ, এগুলো আছে রিয়াজ ভাই মাত্র আশি টাকা জোড়া। এগুলোর মধ্যে এগুলো আছে আবার পঁচাত্তর টাকা জোড়া।
পঁচাত্তর টাকা জোড়া।
হ্যাঁ, এটা মোটা আছে রিয়াজ ভাই, মোটা আছে একশো পাঁচ টাকা।
মোটা হইলে রেট বাড়ছে না?
হ্যাঁ মোটা একশো পাঁচ। এই যে এটা আছে রিয়াজ ভাই, একটু রেট বেশি, এটা ফিতাটা আবার মোটা, দুইটা আলাদা আলাদা অনেক দেখা যায় আর কি।
এটা ফিতা মোটা, এই জন্য রেট বেশি। আচ্ছা আচ্ছা, একশো বিশ দেন।
এটা হলো একশো বিশ টাকা আর এটা একশো পাঁচ টাকা। এগুলো হলো মাত্র সত্তর টাকা জোড়া।
আচ্ছা, এইখানে যা আছে সত্তর কোন পর্যন্ত আছে?
এখানে এগুলো আছে সত্তর, এটা একটু রেট বেশি রিয়াজ ভাই, এটা পঁচাশি টাকা। এগুলো তিন মাসের গ্যারান্টি আছে।
সত্তর পঁচাশি।
হ্যাঁ এটা নব্বই টাকা, এগুলো আছে পঁচাশি।
আচ্ছা, এইটা পঁচাশি।
হ্যাঁ এগুলো তিন মাসের টেস্টিং গ্যারান্টি আছে।
এইগুলা কি গ্যারান্টি আছে? মানে এই পঁচাশি টাকার জুতায়ও গ্যারান্টি আছে, তো আবার তিন মাসের
জি এটা রেট বেশি হবে, এটা নতুন আসছে রিয়াজ ভাই।
নতুন। হ্যাঁ, এগুলা একশো পাঁচ টাকা, এটাও কিন্তু চমৎকার।
হ্যাঁ একশো পাঁচ টাকা এটা। জি একই মাল, দুইটা কালার, আরো কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, একশো পাঁচ। এইগুলা কত করে হবে?
এগুলো আছে রিয়াজ ভাই নব্বই টাকা, এগুলো আছে আপনার নব্বই টাকা পঁচানব্বই, এটা আছে একশো দশ, এগুলো আছে নব্বই টাকা।
নব্বই টাকা, একশো দশ।
এই একটা নতুন আইটেম আসছে রিয়াজ ভাই, এগুলো দেখেন নাই আপনি।
ফিতা ফিতা সহকারে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আছে একশো পাঁচ টাকা, একেবারেই নতুন আইটেম।
একেবারেই নতুন।
হ্যাঁ
এইখানে পুরাতন তো কোনো মাল নাই, কিছু কিছু যেগুলো আছে আপনার আঠা দেওয়া।
না না না, আমার তো এই শোরুমে এটা নতুন রিয়াজ ভাই।
ভাইয়া আঠা দেওয়া যেগুলো, ওইগুলো তো ছুটে যায় এক দেড় বছর দুই বছর থাকলে, এরকম তো হবে না।
না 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 না, আমরা তিন মাসের আপনার দোকানে রাখার গ্যারান্টি দিব। এর মধ্যে সমস্যা নষ্ট হলে মাল ফেরত আছে আমাদের।
দোকানে রাখা বলতে কাস্টমারের কতদিন পড়বে? এরকম
কাস্টমার এরকম তিন মাস, আমরা যেহেতু আপনাকে তিন মাস দেবো, আপনিও কাস্টমারকে তিন মাসের গ্যারান্টি দিবেন।
তিন মাস। হ্যাঁ, এমনই হচ্ছে।
জি
উপরে গুলা কত শুরু হবে ভাইয়া?
উপরে গুলো এগুলো আছে পঁচাশি টাকা। তারপরে এগুলো আছে রিয়াজ ভাই ছোট বড় সাইজ আছে এখানে, ছোট সাইজের আছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা ছোট সাইজের গুলা।
হ্যাঁ, এইগুলা কত? আচ্ছা, পঁচাত্তর সত্তর ভিন্ন ভিন্ন থাকবে। আর এইগুলা যে স্টেপ স্টেপ কপি এইগুলা কিন্তু।
জি
হ্যাঁ,
স্টেপ আছে এগুলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, হ্যাঁ পঁচানব্বই টাকা।
পঁচানব্বই এডিডাস থাকবে, সবই আছে।
হ্যাঁ আরো অনেক আইটেম আছে রিয়াজ ভাই, আসলে দেখতে পারবেন
আচ্ছা, এই এই পাশেও কিন্তু অনেক ছিল। হ্যাঁ, সব দেখানো। আর এই মালগুলা কিন্তু মেইনলি যে এইভাবেই থাকে, মানে বারো পিস বারো পিস করে। হ্যাঁ,
সবগুলাই, মানে যত মাল নিবেন বারো পিসের এরকম প্যাকেট থাকে।
ওইগুলা থাকবে, এইগুলা থাকবে বারো পিস করে।
এটা ছয় জোড়ার প্যাকেট হয়।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল তো দিবেন আপনি অনলাইন, না ভাই?
আপনি সরাসরি আসলে অনেক কম টাকারও মাল নিতে পারবেন, তবে পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনারা শুরু করে দেখেন যারা নতুন উদ্যোক্তা আছেন।
আচ্ছা, এখানে অনেক কোয়ান্টিটি ছিল, আমরা দেখালাম। আর বিশেষ করে যারা অনলাইনে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর সরাসরি তো আসতেই পারতেছেন। ভাইয়া, গত ভিডিওতে কিন্তু ভালো রেসপন্স আসছে, যেটা অনেকবার হয়তো অলরেডি বলা হয়েছে, কমেন্টস গুলো খুব সুন্দর ছিল।
হুম হুম
এখন যে ভিডিওটা হবে আপলোড, এটাও তো আপনি সুন্দর মতো ওনাদের সার্ভিস দিবেন।
জি ইনশাল্লাহ,
ওকে, তাহলে সবাই আসতে পারে নাকি?
জি জি অবশ্যই।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা। আর ভাইয়ের থেকে এই ভিডিও দেখে যারা মাল নিবেন, কেমন উনি করে এটা একটু কমেন্টসে জানাবেন। আমাদের অনেক অডিয়েন্স বা কাস্টমার ভাইরা আছে, ওনারা যাতে করে উপকৃত হয়।